আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, তো আজকে আমরা আমাদের মাদরাসাতুর রহমান আল ইসলামিয়ার অধীনে একটি অফিসিয়াল বিজনেস গ্রুপ আছে, যেটার নাম হচ্ছে our media business group limited. তো আমরা এই যে বিজনেস পেজটা আছে এটা সম্পর্কে ইনশাল্লাহ জানবো, অনেকে জানতে চেয়েছেন। তো এমনিতে আমাদের পরিচিত কিছু ক্লায়েন্ট আছে, তাদের সাথে আমাদের প্রতিনিয়ত লেনদেন হয়। তো আমাদের ওরকম আপনার খুব বেশি ক্লায়েন্ট আমরা নেই না, নির্দিষ্ট যাদেরকে একটু বিশ্বস্ত মনে হয়। তো যাই হোক, আজকে আমরা আমাদের এখানে যেই পেজটা আছে এইটা নিয়ে একটা সংক্ষেপে 5-7 মিনিটের মধ্যে একটা আলোচনা করব। আপনারা যদি পুরো বিষয়টা দেখেন, আশা করি মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে আমাদের বিজনেস পেজ সম্পর্কে। মূলত দেখা গেছে অনেকের বিকাশে নগদে অনেক সময় দেখা গেছে 5,000 10,000 টাকা এরকম এমনিতেই পড়ে থাকে, বা অনেকে দেখা গেছে মাসের পর মাস কিছু টাকা বাড়িতে ফালায় রাখে, জমায় রাখে। তো ওই টাকাগুলো দেখা গেছে আপনি চাইলে আমাদের এখানে লাগাইতে পারেন। আপনি অল্প মেয়াদে লাগাইলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে ঢুকে লিখবেন invest.mrislamia.com। এই যে দেখেন এখানে চলে আসছে invest.mrislamia.com। এটা লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরেই আপনার সামনে কিন্তু সাইটটা চলে আসবে। আপনার হয়তো অ্যাকাউন্ট করার জন্য বলতে পারে, অ্যাকাউন্ট করার জন্য বললে আপনি ফোন নাম্বার আর একটা পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করে তারপর লগ ইন করে নেবেন, একদম ইজি। তারপরে যখন সাইটটা ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে দেখেন এখানে কিছু নোটিশ দেওয়া আছে যে এই কোম্পানি সম্পূর্ণরূপে সুদমুক্ত বিনিয়োগের একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। তারপরে প্রদর্শিত সকল মুনাফা ও লভ্যাংশ আনুমানিক হারে নির্ধারণ করা হয়েছে। তবে একজন গ্রাহক নির্দিষ্ট সময়ের জন্য শুধুমাত্র অর্থ বিনিয়োগের মাধ্যমেই সম্ভাব্য মুনাফার অংশীদারি হতে পারছেন। তাই সুদমুক্ত করণার্থে উক্ত কোম্পানি আপনাকে কোনো সুনির্দিষ্ট লভ্যাংশ দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে না। নোটিশগুলো একটু পড়ে নেবেন। সুনির্দিষ্ট আপনার লভ্যাংশের প্রতিশ্রুতি দেই না, তবে একটা আনুমানিক এদিক সেদিক হবে না, মোটামুটি এটার মতো একটা আনুমানিক হার এখানে দেওয়া আছে। এটা একটা ডিপোজিট উইথড্র সিস্টেম সাইট আর কি, মানে আপনার মূল কাজটা হচ্ছে আপনি এখানে জাস্ট ইনভেস্ট করবেন নির্দিষ্ট একটা সময়ের জন্য, তারপরে মেয়াদ শেষ হলে আপনি আপনার টাকা পেয়ে যাবেন লভ্যাংশ সহ। এখান থেকে যে ডিপোজিট অপশন আছে, এখান থেকে আপনি যে কোনো একটা যেই পরিমাণ অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করতে চান, 100 টাকা হলে 100, 800 হলে 800, 200 হলে 200। তারপরে এখান থেকে বিকাশ বা নগদ বিভিন্ন আইডি আছে, এটা সিলেক্ট করে আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্ল্যানগুলো একটু দেখি। আমাদের যে এখানে আছে মাঝখানে যে বাটনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। এখানে তিনটা প্যাকেজ আছে, একটা হচ্ছে নর্মাল প্যাকেজ, সাধারণ মেম্বারশিপ, আর একটা হচ্ছে প্রিমিয়াম মেম্বারশিপ, আর একটা হচ্ছে সুপার প্রিমিয়াম মেম্বারশিপ। এই নর্মাল তিন ধরনের প্যাকেজ। প্রথমে আমরা সাধারণ মেম্বারশিপে এখানে দেখব যে আপনার 100 টাকার প্যাকেজ আছে, ঠিক আছে, মেয়াদ হচ্ছে 30 দিন, 45 টাকা মুনাফা আসবে, প্রতিদিনের লভ্যাংশ 1 টাকা 50 পয়সা। তারপর 2000 টাকার প্যাকেজ আছে, 3000, 5000-এর প্যাকেজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণ মেম্বারশিপ। তারপরে আছে আপনার এখানে প্রিমিয়াম মেম্বারশিপ, এখানে 100 টাকার প্যাকেজ আছে, 10 টাকা মুনাফা আসবে, 15 দিনের মেয়াদ। 300 টাকার প্যাকেজ আছে, 800 টাকা, 500, 800 পর্যন্ত প্যাকেজ আছে। এরপরে আপনার আছে সুপার প্রিমিয়াম মেম্বারশিপ, এটাই সবচেয়ে বেশি চলে এবং এটাই মূলত বর্তমানে কার্যকর। অন্যান্য প্যাকেজ দুইটা প্যাকেজ তেমন চলে না, বাকি এই প্যাকেজটাই বর্তমানে চলতেছে খুব বেশি। যে 10,000 টাকা আপনি ইনভেস্ট করবেন, প্রতিদিন আপনি 23 টাকা 33 পয়সা আনুমানিক পাবেন, সর্বমোট মুনাফা আসবে প্রায় 700 টাকার মতো, 30 দিন মেয়াদ। এখানে আছে 20,000 টাকার প্যাকেজ, 1500 টাকা আপনি পাবেন, 45 দিন মেয়াদ, ঠিক আছে। এরপরে এখানে আছে আপনার 30,000 টাকা, 2600 টাকার মতো মুনাফা আসবে আপনার, ঠিক আছে, 60 দিন মেয়াদ। তো যাই হোক, 50,000 টাকা সর্বোচ্চ প্যাকেজ, 90 দিন মেয়াদ, 5,000 টাকা মুনাফা আসবে। এখানে আপনার মেইন কাজটা হচ্ছে যে আপনি এখানে টাকাটা আমাদের মাধ্যমে আপনি বিনিয়োগ করবেন। আপনার কাজ পুঁজি বিনিয়োগ করা, আর আপনার টাকা যথাযথভাবে লাগানো এবং এটা দেখভাল করা, এটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব, ঠিক আছে। কাজেই দেখা গেছে এখানে আমরা লেনদেনগুলো এমনভাবে করে থাকি যে আপনার পুঁজি কোনো রিস্কে থাকবে না ইনশাল্লাহ। আমরা পুঁজির যেন আপনার সর্বোচ্চ হাই সিকিউরিটি আমরা মেনটেন করি, যেন আপনার পুঁজি কোনো রিস্কে না থাকে। আমরা নিজেরাই গ্যারান্টি, আপনার পুঁজির রিস্ক হয়ে গেলেও আমরা নিজেরাই গ্যারান্টি। আমাদের প্রতিষ্ঠান আছে, মার্কাজ আছে, আমরা ইনশাল্লাহ আপনি আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস করতে পারেন। যারা আমাদের নিজেদের লোক আছে তারা তো অবশ্যই আমাদেরকে বিশ্বাস করবে, আর বাহির থেকে যারা আসবেন হয়তো তাদেরও একটু সন্দেহ খটকা থাকতে পারে। তো যাই হোক, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই হোম বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে আপনার এই যে এখানে যোগাযোগ করার জন্য অপশন আছে, আমাদের তথ্য এখানে ক্লিক করলে আপনি আমাদের এই যে বিজনেস সম্পর্কে একটা বিশাল পেজ পাবেন, আমাদের মার্কাজের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, ঠিক আছে। ভিডিওটা আমি লম্বা করব না, এই জন্য সংক্ষেপে দেখাইতেছি আর কি। এখানে অনেক তথ্য দেওয়া আছে, আপনি এগুলো আপনারা পড়ে নিলে ইনশাল্লাহ অনেক কিছু জেনে যাবেন। তারপরে এখান থেকে আপনারা রেফারের অপশন আছে, অ্যাপস, আমাদের অ্যাপস আছে, অ্যাপস থেকেও আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, আর যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে যে এখান থেকে এখানে ক্লিক করবেন, লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সাথে অ্যাড হতে পারবেন, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যে কোনো সময় আমাদের সাথে অ্যাড হতে পারবেন।
আচ্ছা, যাই হোক, তো এই ছিল বিষয়। আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি আপনারা বিনিয়োগ করতে চান অবশ্যই এখানে আমাদের যোগাযোগ নাম্বার আছে, আমাদের তথ্যের মধ্যে আছে, তারপরে এই যে এখানে লাইভ চ্যাট আছে, হ্যাঁ, এখান থেকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে বিনিয়োগ করবেন। তো লাভ আমরা দেখা গেছে কম বেশি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি, কিন্তু হালাল যেন হয় সেই দিকটা আমরা সর্বোচ্চটুকু খেয়াল রাখার চেষ্টা করি। ঠিক আছে, তো আজকে পর্যন্তই। ইনশাল্লাহ যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন অথবা ইনবক্সে আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।